মারবে শাকিল, খুব দুর্দান্ত ভাবে আসছে দৌড়িয়ে, কিন্তু বলটা আটকানোর চেষ্টা করছে মিলন, কিন্তু বলটা চলে গেছে বাহিরে। সেটা খুব হৃদয় ভাই গেমে খুব একদম একবার বিনাশে গোলটা দিয়ে ফেলেছে। গোলটা খুব সুন্দর হয়েছে। শাকিল ভাইয়ের কাছে হায়া হাতরা মিলাইলো, খুব ভালো লাগছে। দেখো এই পাগলায় কি ডান্স দিচ্ছে খেলার মধ্যে, কি ডান্স। এই ভাই খুব কঠিন খেলাচ্ছে, দেখো গেমে গেছে একবারে ভাই। আমি দোয়া করি যেন এই ভিডিওটা টিকটক ভিডিওতে ভাইরাল হয়ে যায়, যেন খুব কঠিন খেলাচ্ছে। আমির ভাই দুর্দান্তভাবে একটা শট দিবে, দুর্দান্তভাবে রমজানের কাছে দিয়ে দিয়েছে। রমজান আবার চলে গেছে রমজানের কাছে। খেলাটি সম্প্রচারিত হচ্ছে। প্রবাস আরেকটা গোল দিয়ে ফেলেছে সবুজ ভাই, খুব কঠিন একটা গোল হয়েছে। শাকিল আটকাতে পারে নাই, শাকিল ব্যর্থ হয়ে গেছে। শাকিল মেরে দিয়েছে, আবার আলকাসের কাছে, আলকাস মেরে দিয়েছে মিলনের কাছে, মিলন মেরে দিল শাকিল ভাইয়ের কাছে। শাকিল ভাই খুব আরেকটা গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু হয়নি গোলটা, একটুর জন্য গোলটা হয়নি। শাকিল আলকাস গোল! রমজান কঠিন একটা গোল দিয়ে ফেলেছে। রমজান কঠিন একটা গোল দিয়ে ফেলেছে। রমজানকে একটা ভালোবাসা রইল তার প্রতি। শাকিল ভাই আরেকটা গোল দেওয়ার। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কথাবার্তায় ভুল হতেই পারে, কিন্তু চমৎকার খেলছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। এই যে মানি ব্যাগ, এই যে আশিক মেরে দিল আমির ভাইয়ের কাছে, আমির ভাই আবার আশিকের কাছে। শাকিল ভাই গোল করার চেষ্টা, কিন্তু ব্যর্থ হয়ে গেল। রমজান গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হয়নি একটুর জন্য। রমজান বলটা মারবে আশিকের কাছে, আশিক পায়ে লেগে হৃদয়। শাকিল ভাই গোল করার চেষ্টায় আছে, কিন্তু ব্যর্থ হয়ে ফিরলেন মাঠ।
এই যে আমির ভাইয়ের কাছে এখন বল চলে গেল, বলটা এখন আশিকের পায়ে আছে। আশিক আলকাসের কাছে মেরে দিল, আলকাস মারলো হৃদয় ভাইয়ের কাছে, হৃদয় ভাই খুব কঠিন ভাবে আটকাইছে। শাকিল এখন মেরে দিয়েছে আবার হৃদয়ের কাছেই। শাকিল ভাই বলটা আটকে ফেলেছে, গোল করার চেষ্টা করছে কায়ম, কিন্তু কায়েমের পা থেকে পিছনে চলে গেল বলটা। হৃদয় ভাই, আমির ভাই খুব কঠিন একটা খেল দেখাইতে গিয়া উল্টে গেল। শাকিল ভাই চেষ্টা করছে বলটা নিয়ে কাটানোর জন্য, আর কায়েম খুব একটা কঠিন মার দিয়েছে। কায়েম কঠিন মার দিয়েছো কায়েম সাহেব, তোমাকে অনেক ধন্যবাদ। আরে তোমার তো খেলার লোকের সামনে যাইতে হইব। হৃদয় গোলটি করা গোল, হৃদয় আরেকটি গোল করে ফেলেছে। হৃদয় আরেকটা গোল করে ফেলেছে। খুব ভালো খেলতাছে হৃদয়, দুর্দান্ত খেলতাছে হৃদয়। হৃদয়কে।